হ্যালো ভাই বোনেরা, বন্ধুরা, তো আজকে মকর সংক্রান্তি, মকর সংক্রান্তির শুভেচ্ছা জানিয়ে আজকে সুখের নীড়ের ভিডিওটি শুরু করছি। তো আশা করি ভাই বোনেরা, বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। সকালবেলায় কি করছি দেখো, এখন 10:30 বাজে। এই যে দরজা পরিষ্কার করছি, রং হবে। এবার বলবে রঙের মিস্ত্রি লাগাওনি। হ্যাঁ, মিস্ত্রি লাগিয়েছি, মিস্ত্রি এখন অন্যখানে দুদিন কাজ করবে। তো এই দরজাটা বলেছে আমরা দুজন করে নেব, আমরা হাজব্যান্ড ওয়াইফ করে নেব, সব রকম এক্সপেরিয়েন্স থাকা দরকার। তো যাই হোক, আমি সেই জন্য বলেছি আমরা এই আমি পরিষ্কার করে দিচ্ছি, ওর বাবা করবে। ওর বাবা তাই বলছে, এই যে আমরা সব পার্মানেন্ট রঙের মিস্ত্রি হয়ে গেছি। ওর বাবা অনেক করছে, হেল্প করে। অ্যাকচুয়ালি যে কাজ করছে তাকে যতটা সহযোগিতা করা যায়। সে দুদিন তিন দিন এখন আসবে না, অন্যখানে কাজ করছে। তো আজকের দিনটা পারলে আমি চেষ্টা করব তুলে ধরার। এই 10টা বাজে, এটা পরিষ্কার করে দিয়ে আমি চলে যাব টিফিনে। টিফিন কি করব, তারপরে কি রান্না হবে, তারপরে কি পিঠে হবে। পিঠে তো দেখো আমি সেইভাবে তো জানো কোন পিঠেটাই আমি মোটামুটি ভালো পারি, ওই পিঠেটাই হয়তো করব। অন্যান্য পিঠেগুলো আস্তে আস্তে করবো, এখনই করব না। আজকে একটু পিঠে খেতে হয়, তাই রাতে পিঠে হবে, ঠিক আছে? এবেলা ভাত করব না, কি করব সেটা দেখাবো। তো তোমরা সবাই আশা করি পিঠে করে খাবে আজকের দিনটা অন্তত। আর এরপর যা হবে টুকটাক দেখাবো। এই যে আমাদের পার্মানেন্ট মিস্ত্রি রং করছে, এই যে পার্মানেন্ট মিস্ত্রি রং করছে, আমি পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি যেগুলো, সেগুলো সে রং করছে। আর এগুলো করেছে, কালকে করেছে কিছুটা, আজকে করেছে। আর যে আমি মিস্ত্রি লাগিয়েছি সেও করেছে, সে জানলাগুলো করে গেছে। এখন দুদিন তিন দিন সে অন্যখানে কাজ করবে, তো ওর বাবাই করে দিচ্ছে। বলছে এগুলো তো সোজা কাজ, আমি করি টুকটুক করে, ওর বাবা করছে। অ্যাকচুয়ালি কি, আমরা নিজেরা নিজেরা মানে মিস্ত্রি লাগালেও আমরা নিজেরাও কাজ করার চেষ্টা করি, সবটা মিস্ত্রির উপর নির্ভরশীল থাকি না। ছেলেকেও বলেছি যে তুই আগামী দিনে নিজের কাজ কিছুটা হলেও নিজে করে নেওয়ার চেষ্টা করবি, এগুলো তো এমন কিছু পরিশ্রমের কাজ না। তো এখন এইটুকু থাক, ক্রমশ প্রকাশ্য সারাদিনটা কিভাবে কাটবে। এই টিফিনে লুচি, এই লুচি বলছি সিঙ্গারা করব। তা দুটো সিঙ্গারা রেডি হয়ে গেছে। এই যে লেচিটাকে এরকম করে বেলে নিতে হবে। সিঙ্গারা তোমরা তো সবাই জানো, তবুও আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু ময়দা দিয়েই বেলেছি। ছেলেও ওখানে দরজার কাজ করছে, কে আমায় এনে দেবে। তো এই কোন দুটো এরকম করে নেবে। ছোটোবেলায় এরোপ্লেন তৈরি করতে, নৌকা তৈরি করতে এরকম। এবার জল দিয়ে লাগিয়ে দাও, ঠিক আছে? ছোটোবেলায় তো প্লেন তৈরি করেছো, নৌকা তৈরি করেছো, এরকম এ ঠোঙা। আর এই যে তরকারিটা আমি কী দিয়ে করেছি, ফুলকপি দিয়েছি। আমার কাছে এমনি বাদাম নেই, তো আমি কাজু বাদাম দিয়েছি। এই ফুলকপি, শুঁটি, আলু, টমেটো এগুলো দিয়ে করেছি, ঠিক আছে? তোমরাও একটা শুকনো শুকনো আলু চচ্চড়ি করবে, লঙ্কা দেবে। লঙ্কাটা আমার কম হয়ে গেছে, লঙ্কাটা আমার কম হয়ে গেছে।
ঠিক আছে, এই কাজু বাদাম দিয়েছি, আমার কাছে এমনি বাদাম নেই তো, ওই বাদাম আমরা খাই না, এই জন্য কাজু বাদাম দিয়েছি। এবার ঢুকিয়ে দাও একটু চেপে চেপে। এবার এই মুন্ডুটা এনে এইখানে লাগিয়ে দেবে, ব্যাস। এই দাগ, এই ঠিক হয়ে গেল, এই হয়ে গেল সিঙ্গারা, কিচ্ছু না। এবার এগুলো একটু জল জল দিয়ে আটকে দাও। এই ছটাই সিঙ্গারা হবে, এইটুকু ময়দা কালকে মাখা ছিল, এখন আর ছেলে ময়দা মাখবে না, কাজ করছে ও। এই হয়ে গেল সিঙ্গারা, ঠিক আছে। একটু আমাকে লাগিয়ে দেবো পরে। এইরকম আমি এখন ছটা সিঙ্গারা করব। ছটা সিঙ্গারা আমাদের তিনজনের দুটো দুটো করে সব হবে, আর দেখাবার দরকার নেই। এটা হচ্ছে টিফিন হচ্ছে, ঠিক আছে। দেখি বললাম একে একে সব দেখাবো কি হবে সারাদিন ধরে। এটা এখন টিফিন হচ্ছে। এবার লাঞ্চে কি হবে সেটাও দেখিয়ে দেবো, ডিনারে কি হবে সেটাও দেখিয়ে দেবো, ঠিক আছে। এই সিঙ্গারা ভাজা হয়ে গেল সাদা তেলে। ওর বাবা টিফিন খাবে চা দিয়ে, তাই বলছে তোমার হবে না 5 মিনিটে। 5 মিনিটও লাগে না, রেডি থাকলে আর কতক্ষণ লাগে। ছেলেও যার দরজা বুঝছে, আমি বললাম ছেড়ে দে বাবা। আমাদের কি বলতো, যে কাজটা করি মোটামুটি তিনজন মিলে এই টুকটাক করার চেষ্টা করি। ওর বাবার ছেলে পরিষ্কার, আমি পরিষ্কার করলাম, ছেলে পরিষ্কার করছে, ওর বাবা রং করছে। এবার বলে সিঙ্গারাতে কি করেছে, ছেলে ময়দা মেখে দিয়েছে, আমি করে নিলাম। ওর বাবা তো এটা পারবে না, ভাজতে দিলে পারতো, সে ভাজতে দিলে নিশ্চয়ই পারতো। এই যে সিঙ্গারা রেডি, এবার টিফিন খাবে তিনজনে। এখন কিন্তু 11টা প্রায় বাজে। এরপর এইটার কাজ আছে, দেখে নাও। এটা এখন অনেক টানাতে হবে, এটা বুঝতেই পারছো কি, আর আলাদা করে আমি বললাম না, এটা এখন টানাতে হবে। ওর বাবাই টানিয়ে দিয়েছে আমাকে, ওর বাবা রান্নাতে অনেক হেল্প করে, এই নিয়ে পরে কথা বলবো, ঠিক আছে। এই যে ডিনারের খাবার এই যে তৈরি হচ্ছে। লাঞ্চের ব্যবস্থা এখনো হয়নি, মানে কি খাবো সেটা এখনো ব্যবস্থা হয়নি। হবে হচ্ছে পরোটা, ঠিক আছে। ছেলে ময়দা মেখে রেখেছে। এই যে এই হচ্ছে ডিনারের খাবার, ঠিক আছে। লাঞ্চের ব্যবস্থা দেখাবো, লাঞ্চ যখন আবার হবে দেখাবো। পাটিসাপটাটা অ্যাকচুয়ালি কি বলতো, আমার কাছে খুব ইজি লাগে, আমার মনে হয় যেন বাহাতের খেল যাকে বলে, বাহাতের খেলার মতন একদম পাটিসাপটা। যেদিন পুলি পিঠে করবো সেটাও তুলে ধরবো, চেষ্টা করবো। পুলি পিঠে আগের বারও করেছিলাম।
পাটিসাপটা কিচ্ছু না, ময়দাটা একটু বেশি নেবে সব সময়। এই আমার আজকে ময়দাটা একটু কম ছিল, চালের গুঁড়ি বেশি ছিল, সেদ্ধ চালের গুঁড়ি তো উঠছিল না, মাথাটা গরম হয়ে গেছিলো, আবার একটু ময়দা দিলাম। তারপরে আর ক্ষীর করবে, এই আমার প্রায় 1.5 কিলো দুধের ক্ষীর, গরুর দুধ, রেড কাউ সব ক্ষীর, ঠিক আছে। ক্ষীরটা খুব বেশি হয়ে গেছিলো প্রথম থেকে, প্রথম দিকে একটু দিচ্ছিলাম বেশি বেশি, তো পিছন দিক দিয়ে না বেরিয়ে যাচ্ছিল। এই হয়েছে। আর এই একজন এই পাশের বাড়ি, ভালো সম্পর্ক যার সাথে, তাকেই দেবো এটা। আর এই হচ্ছে ডিনারের ব্যবস্থা হচ্ছে, লাঞ্চের ব্যবস্থা যখন হবে দেখাবো। আমি কি করি, যে অল্প কাঁচা কাঁচা একটু নামিয়ে দেবো, তারপর তিনটে আবার একসাথে দেবো, তারপর এই তিনটে আবার একসাথে দেবো, ঠিক আছে তো? গ্যাস নষ্ট করে তো লাভ নেই, তিনটে তিনটে করে একসাথে দেবো। বেগুন নেই ভাই বোনেরা, কালকে না বেগুন দিয়ে বেগুনের ভর্তা করেছি ডিম দিয়ে, সেটা খুব টেস্ট, সেটাও তোমাদের কাছে তুলে দেবো। আর হয় না, ছেলে সময় পায় না, আর আমার দেখানো হচ্ছে না, ভিডিও কবে থেকে দেওয়া হচ্ছে না। আজকে মকর সংক্রান্তি, আজকের দিনটা আমি তোমাদেরকে অবশ্যই ছেলেকে বলবো রাতে ও টিউশনি করে আসবে, তারপর যদি দেয়। তোমরা সবাই বাড়িতে পিঠে করবে আজকে, জানি। যাই হোক, আমার তো পিঠে হচ্ছে না, অনেক কিছুই হচ্ছে। সকালে দেখেছি একটু সিঙ্গারা করেছি 6টা, একটু হোক, একটু হতে হবে, হয়নি, আমি তাড়াহুড়ো করছি ভিডিও দেবো বলে। এবারে ক্ষীরে আমি একটু চিনি দিয়েছি, প্রতিবার সুগার রুগীদের ক্ষীরটা হয়ে যায় আমার, ঠিক আছে তো। এবার আমি ক্ষীরে একটু ইয়ে দিয়েছি, চিনি দিয়েছি, মিষ্টি মিষ্টি করবো বলে। এই দেখো অটোমেটিক উঠে যাচ্ছে, ঠিক আছে, দেখো অটোমেটিক উঠে যাচ্ছে। আমি এমন করেই নিই যে সবাই করতে পারে, আমার ছেলেও করতে পারে, ছেলেও বলছে মা আমি করবো, বলছি না আমি করছি, যে কোনো বাচ্চা পারবে গোলাটা দিয়ে। এবার কি করব, এই যে তিনটে, এগুলো সব কাঁচা কাঁচা ছিল, এগুলোও দিয়ে দেবো, ঠিক আছে, এগুলোও দিয়ে দেবো। এবার এগুলো একসাথে, তাহলে কি গ্যাসটা একটু সেফ হয়, আর কিছু না। তো থাক, এটা আমি দেখিয়ে দিলাম রাতের খাবার, এবার দুপুরের খাবারও দেখিয়ে দেবো। যে ভাই বোনেরা, পিঠে হয়ে গেছে, পিঠে হয়ে গেছে, পিঠে দেখাচ্ছি। এই যে কিছুটা পিঠে ছেলে করলো, এই যে পিঠে হয়ে গেছে মোটামুটি শেষ। এবার লাঞ্চের ব্যবস্থা হচ্ছে দুপুরে। ছেলে ময়দা মেখে দিয়েছে, আমি সেরে ফেললাম ব্যালেন্সটা। ছেলে পিঠেগুলো করলো আর আমি বেলে ফেললাম তার মধ্যে। এই হয়েছে দুটো, হবে 15টা। দুপুরের খাবার বলে কথা, লাঞ্চ বলে কথা। আর কি আছে? আর আছে একটু চিলি চিকেন, ঠিক আছে, যদি পারি দেখাবো। এবার আজকের দিনে অনেকেই নিরামিষ খায়, আমরা খাই না, ওসব মানি না। শুক্রবার ছাড়া আমরা নিরামিষ কোনোদিনই খাই না, শুক্রবার ছাড়া আমাদের নিরামিষ খাওয়া হয় না, ঠিক আছে। এই তেল হচ্ছে, তেল প্রচুর, এই জন্য টিস্যু পেপার লাগে, টিস্যু পেপার লাগে, টিস্যু পেপার দিলে কি হবে, তারপরেও তেল। লাঞ্চের দেখালাম, সারাদিনের বলেছি লাঞ্চ হয়ে যাচ্ছে, আর কি, আর তো সেইভাবে কিছু থাকবে না। সন্ধ্যাবেলা কফি খাওয়া হবে, ব্যাস, আর কিছু না। তাও যদি না ঘুমিয়ে পড়ি তাহলে এখন থাক, আবার যখন চিলি চিকেনটা হবে তখন দেখাবো। এই যে ভাই বোনেরা, এই যে লাস্ট ফিনিশিং হচ্ছে দুপুরের। তোমরা ইয়ে দেখলে, কি বলে, পরোটা দেখলে, এই চিলি চিকেন, চিলি চিকেন কালকের, এটা কালকে আমি করেছি, একটু জাস্ট গরম করে নিই, আর কি করব। আজকে আর কোনো রান্না করিনি। এক পিঠে, পিঠে এখনও কিন্তু আমার ইনকমপ্লিট, এখনও ইনকমপ্লিট। এই একটা ট্রে রেখেছি, আর এখনও এতটা ক্ষীর আছে, আর একটু গোলা আছে, শেষ করবো বোধহয় আজকে 6টাই বাজবে খেতে। তো ভাই বোনেরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক চিহ্ন দিও, সাবস্ক্রাইব করো। আর আমার 55 জন সাবস্ক্রাইবার সকলকে আমার ভালোবাসা, মকর সংক্রান্তির শুভেচ্ছা। আর যারা ভিডিওটা দেখছো তাদেরকেও মকর সংক্রান্তির শুভেচ্ছা ও আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আজকের মতন শেষ করছি। তোমরা পাশে থাকবে, সাবধানে থাকবে, আর অবশ্যই একটা লাইক চিহ্ন দিও আর সাবস্ক্রাইব করো। এটাই। আর দুপুরে কি মানে খাওয়া দাওয়া দেখানোর গল্প নেই, দেখতেই পেলে পরোটা আর চিলি চিকেন, আর রাতের হচ্ছে এই, ঠিক আছে, ডিনারের হচ্ছে এইটাই। এইগুলোই সবাই মিলে ওই 3-4টে করে খেলেই হয়ে যাবে, ব্যাস। আর সন্ধ্যাবেলা একটু কফি হয়তো করবো, সেটা আর দেখানোর গল্প নেই। তো দিনটা এইভাবেই। এখন আমাকে ঘর মুছতে হবে, ছেলে ঘর ঝাড় দিয়ে দিল। ছেলে প্রচুর কাজ করে, একদিন বলবো ছেলের লিস্ট। তো যাই হোক, ভিডিওটা আজকের মতন এইটুকু। সাবধানে থেকো, পাশে থেকো, আর মকর সংক্রান্তির শুভেচ্ছা সকলকে।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।